বাড়ির অমতে করেছিলেন বিয়ে, তিন তিনবার গর্ভপাত, এবার বাইশ বছরের বিবাহিত জীবনে ইতি টানলেন সম্রাট ময়না। টলিপাড়ায় চেনা ও চর্চিত জুটি সম্রাট ময়না। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই অনেক সময় অভিনেতা অভিনেত্রীদের ভাঙা করার গল্প দেখাই যায়। এবার গুঞ্জন, বাইশ বছরের বিবাহিত জীবনে ইতি টানলেন সম্রাট ময়না। যে জুটিকে নিয়ে একটা সময় ছিল ঘোর চর্চা। বাড়ির অমতে ভালোবেসে বিয়ে করেছিলেন সম্রাট ময়না, যার কারণে পরিবার ছেড়ে একটা কামরার ফ্ল্যাটে আশ্রয় নিতে হয় তাদেরকে। তখন থেকে শুরু হয় নতুন সংগ্রাম। তখনও আর্থিকভাবে স্বাবলম্বী ছিলেন না তারা, কোনো রকম দিন চলতো তাদের। আর ঠিক তখনই তিনবার অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন অভিনেত্রী। কিন্তু সেই সময় সন্তান লালনের অবস্থা ছিল না দম্পতির। সেই সব উপেক্ষা করে সামনে এগিয়ে গিয়েছেন তারা, লড়েছে বাস্তবতার সঙ্গে। সবকিছু উপেক্ষা করে দম্পতির কোল আলো করে আসে দুই ফুটফুটে পুত্র সন্তান। দুই সন্তানকে নিয়ে বেশ ভালোই চলছিল সংসার। এরই মধ্যে সম্পর্কে ফাটল ধরল দম্পতির। শোনা যাচ্ছে বাইশ বছরের বিবাহিত জীবনে ইতি টানতে চলেছেন দম্পতি, ডিভোর্সের মুখে তারা। এদিকে জুটিয়ে অভিনয় করছেন দুজনেই, ফলে তাদের বিচ্ছেদের গুঞ্জনে মন ভেঙেছে অনুরাগীদের।